485 ABTA test পেপারের ভূগোলের যে শর্ট কোশ্চেনগুলো সেগুলোর সমাধানগুলো দেখে নাও। 1-এর 1, নদীর নিক পয়েন্টে সৃষ্টি হয় জলপ্রপাত। 1-এর 2, ভূপৃষ্ঠের সমতলীকরণ প্রক্রিয়া হল পর্যায়ন। 1-এর 3, অস্ট্রেলিয়ার উপকূলে সৃষ্ট ঘূর্ণবাতকে বলে উইলি উইলি। 1-এর 4, ভারত পাকিস্তানের সীমারেখার নাম র্যাডক্লিফ লাইন। 1-এর 5, ভারতের উচ্চতম লবণাক্ত জলের হ্রদ হচ্ছে প্যাংগং। 1-এর 6, ভারতের সর্বাধিক জলসেচ হয় কোন পদ্ধতিতে? কূপ ও নলকূপ পদ্ধতিতে। 1-এর 7, গোদাবরী ও কৃষ্ণা নদীর বদ্বীপের মাঝে অবস্থিত হ্রদের নাম কোলেরু। 1-এর 8, সামুদ্রিক লবণাক্ত বাতাস প্রয়োজন হয় ইক্ষু চাষে। কফি চাষেও কিন্তু প্রয়োজন হয়, যে কোনো দিলেই তোমাদের কিন্তু উত্তর সঠিক হবে, যে কোনোটা দিলে। 1-এর 9, বায়ুর সঞ্চয়ের ফলে গঠিত সমভূমিকে বলে লোয়েস। 1-এর 10, পশ্চিমবঙ্গের পেট্রোকেমিক্যাল শিল্প কেন্দ্র অবস্থিত হলদিয়াতে। 1-এর 11, ইসরোর সদর দপ্তর বেঙ্গালুরুতে অবস্থিত। 1-এর 12, ভূবৈচিত্র্যসূচক মানচিত্রে ভারতের যে সংস্থা প্রস্তুত করে সেটি হচ্ছে সার্ভে অফ ইন্ডিয়া। 1-এর 13, এলনিনোর প্রভাব দেখা যায় প্রশান্ত মহাসাগরে। 1-এর 14, ভারতের আদমশুমারি অনুসারে একটি শহরের ন্যূনতম জনসংখ্যা 5000 জন। শুদ্ধ অশুদ্ধর উত্তরগুলো দেখে নেব। 2-এর 1-এর 1, মরু অঞ্চলে গৌড়ের শীর্ষকে পিরামিড চূড়া বলে, অশুদ্ধ। 2-এর 1-এর 2, ভারতীয় রেলপথকে ভারতের জীবনরেখা বলা হয়, শুদ্ধ। 2-এর 1-এর 3, ওজোন স্তরকে প্রাকৃতিক সৌরপর্দা বলা হয়, শুদ্ধ। 2-এর 1-এর 4, ভূমধ্যসাগরীয় অঞ্চলে সাধারণত গ্রীষ্মকালে বৃষ্টিপাত হয়, অশুদ্ধ। 2-এর 1-এর 5, তেলেঙ্গানা ভারতের নবীনতম অঙ্গরাজ্য, শুদ্ধ। 2-এর 1-এর 6, ঝুম চাষ একটি উন্নত কৃষি পদ্ধতি, অশুদ্ধ। 2-এর 1-এর 7, মহাকাশে কৃত্রিম উপগ্রহ যেখান থেকে চালু করা হয় তাকে প্ল্যাটফর্ম বলা হয়, শুদ্ধ। এবার শূন্যস্থান পূরণের উত্তরগুলো দেখে নেব। 2-এর 2-এর 1, হিমবাহ উপত্যকার আকৃতি ইংরেজি ইউ অক্ষরের মতো হয়। 2-এর 2-এর 2, ভারতের ড্যাশ রাজ্যে দীর্ঘ আঁশযুক্ত তুলার চাষ হয়, মহারাষ্ট্র। 2-এর 2-এর 3, ভারতের দীর্ঘতম বাঁধ হল হীরাকুদ বাঁধ। 2-এর 2-এর 4, জামনগর ড্যাশ শিল্পের জন্য বিখ্যাত, পেট্রোরসায়ন শিল্পের জন্য বিখ্যাত। 2-এর 2-এর 5, নাগপুরকে ভারতের কমলালেবুর শহর বলা হয়। 2-এর 2-এর 6, গম্বুজাকার ইনসেলবার্জকে বোনহার্ড বলা হয়। 2-এর 2-এর 7, বিশ্ব পরিবেশ দিবস পালিত হয় 5ই জুন তারিখে।
এবার দেখে নেব 1 নম্বরের উত্তরগুলো। 2-3-1 কোন জলপ্রপাত ভারতের নায়াগ্রা নামে পরিচিত? চিত্রকূট জলপ্রপাত। 2-3-2 বায়ুমণ্ডল কোন পদ্ধতিতে সর্বাধিক উত্তপ্ত হয়? উত্তর বিকিরণ পদ্ধতিতে। 2-3-3 অশ্ব অক্ষাংশের মান কত? 25 ডিগ্রি থেকে 35 ডিগ্রি উত্তর দক্ষিণ অক্ষাংশ হচ্ছে অশ্ব অক্ষাংশের মান। 2-3-4 ভারতের কোন রাজ্যে মোট বনভূমির পরিমাণে প্রথম? সেটা হচ্ছে মধ্যপ্রদেশ। 2-3-5 পশ্চিমঘাট পর্বতমালার দক্ষিণতম গিরিপথটির নাম কি? সেটি হচ্ছে পালঘাট। 2-3-6 পৃথিবীর বৃহত্তম ম্যানগ্রোভ অরণ্য কোথায় অবস্থিত? উত্তর হবে সুন্দরবন। 2-3-7 কোনো মানচিত্রে সমোন্নতি রেখার সাহায্যে ভূপ্রকৃতি বোঝানো হয়? টোপোগ্রাফিক্যাল মানচিত্রে। 2-3-8 সামুদ্রিক মাছের প্রধান খাদ্য কি? উত্তর প্ল্যাঙ্কটন। ডান দিক বাঁ দিক মিলিয়ে দেখব। 2-4-1 রত্না আমরা জানি উচ্চ ফলনশীল ধান বীজের নাম। সরলবর্গীয় অরণ্য পাইন। 2-4-3 রেলের বগি নির্মাণ কেন্দ্র পেরাম্বুর। 2-4-4 লৌহ আকরিক রপ্তানিকারক বন্দর মারমাগাঁও। তো এই ছিল 485 পাতার শর্ট কোশ্চেনের উত্তরগুলো। পরবর্তী ভিডিওতে পরের পেজ তার সমাধান নিয়ে আবারও তোমাদের সাথে দেখা হবে। ভালো থেকো সবাই, ধন্যবাদ।